একরকম হইলেই হইলো, খালি ভালো মনের হইলেই হইলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি আপু?
মেঘলা।
মেঘলা।
হুম।
মেঘলা আপু কোথায় থাকেন?
মিরপুরে থাকি।
মিরপুরে থাকেন?
হুম।
আপনার গ্রামের বাড়ি কি মিরপুরে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত আপু?
আঠেরো।
বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে বসবেন?
হ্যাঁ, বিয়ে শাদী বসার জন্যই তো।
কি রকম লোক পাইলে বিয়ে বসবেন?
একরকম হইলেই হইলো, খালি ভালো মনের হইলেই হইলো।
মানে শুধু সে ভালো হইলেই হইল।
হ্যাঁ। সে বুড়ো ভাই, একটা ছোট ভাই আছে আর আমি।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন? একটা ছোট ভাই আছে আর আপনি।
হুম।
আপনার মা কি করে, আপনার বাবা কি করে?
আম্মু অসুস্থ, আম্মু বাড়িতেই থাকে, আর আব্বু তো বিয়ে শাদী করে ফেলছে।
আর আপনার সংসারে সংসারে থাকে না। আপনি কোনো কাজ করেন?
না, আমি আমি পার্লারে কাজ করি।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালো কথা। তো আপনার ফোন নাম্বার দিবেন, যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনার সাথে যেন যোগাযোগ করে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই আপনার নাম্বার?
হ্যাঁ।
আপনি কি ক্যামেরা সেটে কথা বলবেন না বাটন ফোনে কথা বলবেন?
বাটন ফোনই, বড় মোবাইল নাই তো।
বড় মোবাইল নেই না?
না।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনি বলেন নাম্বারটা।
আচ্ছা।
Zero one three four zero seven six three double eight nine, এটাই তো আপনার নাম্বার।
Zero one three four zero seven six three double eight nine. হুম।
আচ্ছা, আর কিছু বলবেন আপু?
না না, আর কিছু বলার নেই।
তো ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।